অনেক দিন আগে এক বুড়ো হরিণ সবুজে ভরা জঙ্গলে থাকতো ও এক ছোট্ট পাহাড়ে থাকতো, যেখানে নরম কচি কচি ঘাস ছিল। হরিণটি সুস্থ এবং খুশিতে থাকতো ও সকল জন্তু জানোয়ারের সাথে ভালোবেসে ও মিষ্টিভাবে কথা বলতো। প্রত্যেক দিন হরিণ তাজা তাজা ঘাস খেত আর জঙ্গলে ঘুরতে যেত তার বন্ধুদের সঙ্গে দেখা করতে। সকল জন্তু জানোয়ারেরা তার ভালো মনের সম্মান করত। একদিন হরিণের অসুখ করে, সে চলতেও পারে না। সে ধীরে ধীরে ঘাস আর পাথরের জায়গার কাছে আসে আর সেখানে আরাম করে। জন্তু জানোয়ারেরা হরিণের অসুখের ব্যাপারে জানতে পারে। ওরা হরিণের সঙ্গে দেখা করতে আসে আর তাড়াতাড়ি সুস্থ হবার আশীর্বাদ করে। যাবার সময় কিছু জন্তু জানোয়ার আশেপাশে ঘাস খেয়ে ফেলে। ওরা হরিণের কথা চিন্তাও করে না। এরপর পাহাড়ি ঘাসের চর্চা চারিদিকে ছড়িয়ে পড়ে। প্রত্যেক দিন আরো বেশি জন্তু জানোয়ার আসতে শুরু করে। ওরা শুধু শুধুই দেখায় যে ওদের হরিণের চিন্তা আছে, কিন্তু ওরা ঘাস খেয়ে ফেলে। হরিণ একটু সুস্থ হয়, কিন্তু পাহাড়ে একটা ঘাসও অবশিষ্ট থাকে না। জমি শুকিয়ে খালি হয়ে যায়। হরিণ খুবই দুঃখ পায়। সে অনেক বুড়ো এবং দুর্বল হয়ে গেছিল। সেখানে তার জন্য কোনো খাবার অবশিষ্ট ছিল না, না সাহায্য করার জন্য কেউ। দয়ালু হরিণ ধীরে ধীরে চুপচাপ মারা যায়, কিন্তু কোনো জন্তু জানোয়ার পাহাড়ে আসে না। এই কাহিনী থেকে এটা শিক্ষা মেলে যে সত্যিকারের বন্ধু সাহায্য করে, ক্ষতি নয়।